ও বাবা, বাবা, তোমার যে বন্ধু আসবে কথা ছিল, সেই কাকুটা এখনো এলো না তো?
হ্যাঁ বল। সে জানি না, বলেছিল তো আজ আসবে। রঘুটা ছোটবেলার থেকেই এমন খামখেয়ালি, কখন যে কি করবে তার ঠিক নেই।
তোমার বন্ধুর নাম রঘু?
রাঘব, তবে আমরা রঘু বলেই ডাকতাম। অনেকে তো আবার বলতো রঘু ডাকাত।
রঘু ডাকাত? সত্যিই ডাকাতি করতো নাকি?
আরে না রে বাবা, ডাকাতি করবে কেন? এমনি বন্ধুরা কেউ বলতো। তবে পড়াশুনোয় সে ছিল এক নম্বর,
ফার্স্ট বয়?
হ্যাঁ, একেবারে ফার্স্ট বয়। কেউ ধারে কাছে আসতেও পারতো না তার। এদিকে আবার ফুটবলও খেলতো খুব ভালো। অন্য স্কুলের সাথে খেলা হলে রঘু একাই একশো। গায়ে জোরও ছিল খুব।
সত্যিকারের রঘু ডাকাতের মতো?
হ্যাঁ রে বাবা হ্যাঁ, এলেই দেখতে পাবি। অবশ্য এখন কেমন দেখতে হয়েছে তা তো জানি না, বাইরে বাইরেই তো থাকতো এতদিন।
আমি কি বলে ডাকবো? রঘু কাকু?
তা বলিস, কিন্তু ভুল করে আবার রঘু ডাকাত কাকু বলে ফেলিস না, বুঝেছিস?
হ্যাঁ বাবা। আচ্ছা বাবা, আমাদের বাড়ি চিনে আসতে পারবে তো?
সে পারবে, আমাদের এই বাড়িটা তো অনেক পুরনো, আগে সে এসেছে এই বাড়িতে।
এই নাও তোমার চা।
জানো তো মা, যেই কাকুটা আমাদের বাড়িতে আসবে তার নাম রঘু ডাকাত।
যা, কি বলিস আবোল তাবোল। কি গো গুল্লু কি বলে?
আর বলো না, রাঘবকে আমরা রঘু বলে ডাকতাম, সেটা শুনে ওর মাথায় ঢুকেছে রঘু ডাকাতের কথা।